দেশের তৃতীয় ধাপে ভোট চলছে ৮৭ উপজেলায়। ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের তৃতীয় ধাপে ৮৭ উপজেলায় নতুন জনপ্রতিনিধি বেছে নিতে ভোট দিচ্ছেন ভোটাররা। নির্বাচন কর্মকর্তারা জানান, এসব উপজেলার ৭,৫০০ কেন্দ্রে বুধবার সকাল ৮টায় নির্ধারিত সময়ের ভোট গ্রহণ শুরু হয়েছে, যা একটানা বিকেল ৪টা পর্যন্ত চলবে। দুর্গম এলাকার ৪১৪ কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হয়েছে মঙ্গলবারই। বাকি ৭,০৩৬ কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছানো হয় বুধবার সকালে ভোট শুরুর আগে। যদিও তৃতীয় ধাপে ১১২ উপজেলায় ভোট গ্রহণে তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমাল এসে ভোট থামিয়েছে ২২ উপজেলায়। এর বাইরে নরসিংদীর রায়পুরায় ভোট আটকেছে এক প্রার্থী খুনের ঘটনায়। আইনি জটিলতায় ভোট স্থগিত হয়েছে যশোর সদরে। আর পিরোজপুরের ভান্ডারিয়ায় প্রতিদ্বন্দ্বী না থাকায় সেখানে ভোটের প্রয়োজনই পড়ছে না। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।